Good morning, back to my channel Sakti vlog welcome জানিয়ে সকালটা শুরু করলাম ব্রিজের ওপর থেকেই। যাচ্ছি একটু বাজারের দিকে, কেননা আমার তো খেতেই হবে, আর সঙ্গে মা জননী একটু খাবে বলেছে। মা জননী বলতে আমাদের টিনা রানী, তা দুটো ভাত তোকে দিতে হবে দুপুরবেলায়। হ্যাঁ, তো সেই নিয়ে একটু বাজারে যাই, দেখি কী আনতে পারি, কী রান্না করতে পারি। তা ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে চললাম বাজারের উদ্দেশ্যে, দেখি কী বাজার করা যায়। সঙ্গে থাকো, দেখতে থাকো, তাই না? শক্তি ব্লগটা কেমন লাগছে তোমাদের একটু জানিও। ওকে, চলে এসছি বাজারে। একটু সবজি বাজার করা হলো, একটু মুদিখানা করা হলো, আর সঙ্গে একটুখানি নিতে হবে চিকেন। আমাদের সেই সুপরিচিত আকাঙ্ক্ষিত রাধারানী চিকেন সেন্টারের কাছ থেকে। হ্যাঁ, একটা চিকেন নেই। তো বেরিয়ে পড়লাম বাজার থেকে, চলো যাওয়া যাক, দেখি একটু রান্নাবান্না করতে হবে। মেয়েটা খাবে বলেছে, সকাল সকাল রান্না করিনি, কখন কি ডিউটি হয় না হয় ঠিক নেই আমাদের, না? চলো চলো, ব্যাগে কথা হচ্ছে, ব্যাগে যাই। তো রান্না শুরু করে দিয়েছি, বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ, ভাতও হয়ে গিয়েছে, আলু উচ্ছে ভাতে আর চিকেন কষা, ঠিক আছে? এবার রান্না আজকের মেনু, চলো রান্না করা যাক নাকি। রান্না বান্না গিয়ে অনেকক্ষণ আমার, আর মেয়ের জন্য একটু খাবার পার্সেল করলাম, আলু উচ্ছে ভাতে ভাত, হাতে চিকেন কষা। মেয়েটাকে দিই, মেয়েটা আসছে, আমার যেতে হবে না শেষ পর্যন্ত। মেয়ে বললো আমি যাচ্ছি, তাহলে আমাকে দিয়ে দাও, ওর কাজ আছে দিকে আসছে, এসে নিয়ে যাবে। ঠিক আছে চলো তাহলে। চলে এসছে মাঝে মাঝে নেওয়ার।
নাও তোমার ব্যাগ।
না, ছোটো ব্যাগটা কই? ছোটো ব্যাগটা
ছোট কোনটা আবার?
এইরকম ওই যে মহামায়ের
এই তা তো এই না, আমি তো এটা আনলাম।
কোনটা লাগবে তো?